আমার শয়তানে বর করছি, শুনেন আপনারা দেখছেন, আমিও শিখে যাই। এটা আমি আর একটা হুমকি দিছি, কেন এই বিছনার মধ্যে পাঁচবার বিছনাটা ধুইছি, পাঁচবারই হাঁটছে, পাল্টা হয় না ওরা। আমি বাবা 6 দিন ধরে জ্বর আমার, 3-4 দিন ধরে আমি ভাত খাই না, আমার ঘরে চাইলো নাই, অক্ত মানুষের বাচ্চা চায় নাই খাওয়াই, খালি করে আমার বললে তুমি কান্দো কে, তোমার গুমুত আমি ধুইছি, গোসল করবো, তারপরে বাজারে যায় আধা কেজি চাল কারণ করতে না, তোমার পাক করে আমি ভাত দেবো, গাড়ি দিয়ে টানে। আর আমার কর তোর মরা মায়ের দুধের কসম, তুই আমার থুয়ে কোনো ঠিক যাবি না, তুই আমার থুয়ে গেলে আমি মরমু, আমি মরমু বলে। যাই হোক, আপনার কাছে আমি জোর হাত করে মাপ চাই, আমার শয়তানে বর করছি, আমি মাথায় তুলে পাই নাই, এই কাজটা হয়েছে, এটা মাথা ঠিক আছে না বাবা।
আচ্ছা, তাহলে শোনেন।
আমি বাবা আগে হাই স্ক্রিম বেচছি, প্যারালাইসিস হয়েছিল, এত শক্তি পাইনি দিয়ে গাড়ি চালার পাই না, মানে তুমি চাই চিমটি খাই। এখন 50,000 টাকা নুন তুলি এই জন্য দোকান দিয়েছিলাম, দোকান দিয়ে চলি, মানে আধা কেজি চাল হলে আমার দিন চলে। এই দোকানে টিয়া দিয়ে এক চিকিৎসা করি, জানেন। শেষ মেশে বলে বিশ্বাস করবেন না আপনারা, আমার এই কিডনি বেঁচে গেছিলাম আমি, আর একটা চোখের জন্য, এর একটা চোখের জন্য পোলারে করলাম, বাবা তুমি 4,000 টাকা তো তোমার মায়ের অপারেশন করি নাই। পোলা আমার করে গাছ না গাছি টিয়া, একটা ছেলে দুটো মায়া, দুটো মায়ার মধ্যে এরা ছোটো মায়া একটা কানা, দুটো মায়া বোনে মদ পরে নিয়ে ঢাকা শহর বিক্রি করি খা। আরেক মেয়ে বিদেশ, ওই মেয়েরাই মানে মাস গেলে কত মাসে 5,000 টাকাও দেয়, 3,000ও দেয়, আবার 2-3 মাস দেয় না, ওই চলে না, বাসা বাড়ি কাম করে।
এবং কি এই লোকটা অনেক ভালো, অনেক দিন থেকে অসুস্থ, তার গর্ভধারণ ছিল, গর্ভধারণ হওয়ার পর তার পেটে বাচ্চা মারা গেছে। তারপরে এটা একটা সার্জারি করছে, সার্জারি করার পর তার যে পাকস্থলী এটা ফাইটা গেছিল। তখন এ আর মানে এমনি প্রস্রাব বাইর হবো যে এটা বলতে পারে না, এটা এমনি ঘরে শুয়ে থাকে, এমনি আর কি প্রস্রাব হয়। এটা অনেক দিন থেকে ওর পোলা বিডি বিদেশ থাকে, কেউ যত্ন করার মতো কেউ নাই। এবং কি সে এই আচার বেচে, ঝালমুড়ি বেচে, বেশি টিসি বইয়ের আর কি দেহে। দেওয়ার পর কালকে হঠাৎ করে এইখানে রাগই হয়েছিল না কি হয়েছিল আল্লাহ জানে, ঠিক মতো মনে হয় খাইতে পারে না, এই আরো আল্লাহ মাথার সমস্যা, বয়স হয়ে গেছে গা, তার জন্য এই গাত খুঁই দিয়ে এরকম করছে।
আমি যতটুকু আমার বয়স, আমি যতটুকু জানি উনি খুব ভালো মানুষ। উনি অনেকদিন যাবৎ ওর বউরে মানে বিছনায় হাগে মুতে একলাই পরিষ্কার করতেছে, পোলাবান নাই, পোলাবান সব বাইরে থাকে, খুব কষ্ট করে উনি কষ্ট করে ওনার বউরে মানে দেহে আর কি। কালকে যে এই কাজটা কেমনে কি হয়েছে, হয়তো বা রাগের বশবর্তী হয়ে বা এতদিন যদি টানতাছে আর টানবে পাবো না, এর থেকে একটা নিস্তার পাওয়ার জন্য ওই হয়তো বা ওইভাবে কাজটা করছে, কিন্তু মূলত উনি ওনার বউরে খুব ভালোবাসে।